হ্যাঁ, নমস্কার বন্ধুরা, আমি কৌশিক, Gadadhara Aquatic Plantation-এ আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজ আবারও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজ বুঝতেই পারছেন সকালবেলায় আজ আপনাদের আরও কয়েকজনের সঙ্গে পরিচয় করাবো যারা পদ্ম ভালোবাসেন এবং আমার খবর পেয়ে আমার বাগানে চলে এসেছেন। তো কোথা থেকে এসেছেন এবং কিভাবে এলেন সমস্তটাই জানাবো, আর আমার বাগানে এসে ওনাদের কেমন লাগছে সমস্তটাই দেখাবো। তো যারাই আমার চ্যানেলটা প্রথম দেখছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকন বাজিয়ে দেবেন, তাহলে রেগুলার ভিডিওর নোটিফিকেশান পেয়ে যাবেন। তা চলুন তাদের সঙ্গে পরিচয় করে নেওয়া যাক। তো পরিচয় করে নেওয়া যাক তাদের সঙ্গে যারা আমার বাগানে এসছেন, হ্যাঁ, যারা পদ্ম ভালোবাসেন, পদ্মকে দেখতে এসছেন এবং আমার স্বর্গরাজ্য এবং সবার স্বর্গরাজ্য দর্শন করতে এসছেন। তো তাই আজকে দেখাবো ওনারা কোথা থেকে এসছেন এবং বাগান কেমন লাগছে সমস্তটাই বলবো। দাদা, আপনি কোথা থেকে এসছেন?
নমস্কার। আমরা অ্যাকচুয়ালি আমাদের আহ, বাড়ি হচ্ছে আহ, বর্ধমান ডিস্ট্রিক্টে, কিন্তু আহ, গুসকরার কাছে। তো আহ, আমরা থাকি কলকাতাতে, এখানে আমাদের নিজেদের বাড়ি। তো আজকে এসছি আমরা এই গুসকরা, এখান থেকেই এসছি। তো আপনার এই দেখে ইউটিউব চ্যানেলে দেখে আমার ওয়াইফ দেখে মেনলি ওই একটা বড় জায়গা অলরেডি করেছে বাড়িতে, সেখানে আমরা লাগাতে চাইছি আর কি। খুব সুন্দর সুন্দর, এখানে এসে তো দেখছি একদম পুরোই আলাদা, প্রচুর ভ্যারাইটি, প্রচুর, খুব সুন্দর লাগছে, সত্যি সত্যিই খুব সুন্দর।
প্রচুর ভ্যারাইটি, সুন্দর সুন্দর ভ্যারাইটি, খুব সুন্দর, একদম চোখ জুড়িয়ে যাচ্ছে একবারে।
তো মানে এটা কি মনে হচ্ছে যে আমরা স্বর্গে এসেছি?
একদম
হ্যাঁ, তো এটা আমার কথা নয়, মানে যারাই আসেন তারাই বলেন যে এটা পুরো স্বর্গের দর্শন। তো মর্তভূমিতে স্বর্গের দর্শন। তো এটা ধরুন মানে আমার কাছে নয়, ধরুন এই যে মানে আমি যে কাজটা করেছি ধরুন অনেক পরিশ্রম হয়েছে, কিন্তু ধরুন আমি যে আনন্দ লাভ করছি প্লাস আপনাদের আনন্দ দিতে পারছি, মানে এটা হলো আমার খাটনির মানে ফলস্বরূপ এটা। তো এত যে ধরুন পরিশ্রম, মানে ভাবলে বুঝতে পারবেন যে আমি আমার মা মিলে যে এত গাছ লাগিয়েছি, মানে কোনো লেবার নেই এই বাগানে, কোনো লেবার নেই, পুরোপুরি পরিশ্রমটা আমাদের। কিন্তু দেখুন এই রেজাল্টটা, ধরুন এই যে পাচ্ছি, যে ফুল পাচ্ছি, অনেকে বলে দাদা আপনার কাছে যেরকম গাছ রেডি হয় আমাদের কাছে হয় না। হয়তো আমি বেশি ভালোবাসি এদেরকে, তার জন্য হয়তো আমার বেশি ভালো হয়। খাবার একই দিই, মাটি একই আছে, বরঞ্চ আমাদের এখানে মাটি খুব খারাপ, জানেনই দুর্গাপুরের মাটি মানে আমাদের বর্ধমানের মাটি মানে বালি মাটি, মাটি কিন্তু অতটা ভালো নয়, বালি কাকরের মাটি, বালি পুরোপুরি মানে সেভেন্টি পার্সেন্ট বালি, তাও দেখেন এত সুন্দর ফুল
হ্যাঁ, একদম পাশাপাশি তো ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, পুরো Industrial area.
তোলে। আর তারপরে ধরুন ধোঁয়া মানে তো চারদিকে। তা চলুন আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। চলুন এদিক থেকে চলুন। হ্যাঁ চলুন। হ্যাঁ, এটা দেখছেন, এটার নাম হলো ময়ূরী। ফুল ফোটেনি, ফুলটা বেশ থোকা ফুল। আর যেগুলোই দেখবেন কড়িগুলো মোটা মোটা পেট পেট, সেগুলো খুব থোকা ফুল হয়। আর যেগুলো লম্বা করি তাদের পাপড়ি কম। দেখুন এর পা পেট মোটা, দেখুন ফুলটা কত বড়। এটা হলো মিরাকেল। হ্যাঁ মিরাকেল, খুব সুন্দর ফুল। আর কড়ি দেখুন কত, মানে আমরা মনে করি অনেক সময় যে অনেক বেশি পাপড়ির ফুল কম ফোটে, কিন্তু তা নয়, ফুল কিন্তু রেগুলার পাওয়া যায়।
ওটা না, ওটা কামিলা, মানে সমস্ত আইডি আলাদা, মানে একটু ডিফারেন্ট কালার আলাদা। পাশেরটা এটা হলো আমার হাইব্রিড বেঙ্গল রেড। হ্যাঁ হ্যাঁ
পাপড়িটা একটু কম,
হ্যাঁ, পাপড়ি কম,
সাদাটা পাপড়ি বেশি।
হ্যাঁ পাপড়ি বেশি। দেখুন এই ফুলটাও অনেক সুন্দর।
এটা এটা কি আলাদা?
হ্যাঁ হ্যাঁ, এটা আলাদা আলাদা আলাদা। এই যে ফুলটা, এই দেখুন।
হুম, এটাও অনেক প্রচুর পাপড়ি তো।
হুম
সবই সুন্দর, সবই তো নিউ মনে হচ্ছে। কিন্তু একটা জায়গায় তো দুটো
হ্যাঁ, না এবার জায়গা দেখুন, দেখুন ওখানে দেখাবো, দেখুন একটা ভ্যারাইটি কিভাবে ছেয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ চলুন এদিক থেকে চলুন। হ্যাঁ গেলেই হলো, সব দিক থেকে ছোটোখাটো জায়গা রাখা আছে। দেখুন এই যে এই ফুলটা দেখুন, এই দেখুন এই ফুলটা হলো থামো, বেশ বড় ফুল, মানে এইগুলো মানে আপনার বড় জায়গায় করলে বেটার হবে। থামো, তার ওয়ারসানা দেখাবো, ওয়ারসানাটা খুব সুন্দর। আপনাকে দেখাচ্ছি ওয়ারসানা, ওই যে ওখানে ফুটে আছে। এই দেখুন এটা হলো ওয়ারসানা, এই যে ফুলটা, হ্যাঁ ডার্ক কালার মানে রেডের মধ্যে, আর ফ্লাওয়ারিং প্রচুর হয়।
এইটা
দেখুন ওখানে দু তিনটে কড়ি হয়ে আছে, ওটা খুব সুন্দর ভ্যারাইটি। আমার বাড়িতে গেলে দেখাবো যে আমার বাড়িতে ফুলটা বিশাল বড় হয়ে আছে, মানে আমার ওটা তিন ফুটের রিংয়ে করা আছে, মানে যত মানে এগুলো বড় মানে ভ্যারাইটি তো যত বড় জায়গা দেবেন তত বড় ফুল হবে। এই দেখুন এটা পিঙ্ক ক্লাউড, এই যে দেখুন এটা পিঙ্ক ক্লাউড। হ্যাঁ, আর এটা হলো আমার হাইব্রিড, এটা ইন্দুলেখা, এর কালারটা দেখুন।
ইন্দুলেখা তো অনেক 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 পাপড়ি, অনেক বড়।
হ্যাঁ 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 অনেক বড় ফুল, এক্সেল ভ্যারাইটি, মানে পাতাগুলো দেখুন কত বড় বড়।
হুম,
হ্যাঁ প্রচুর ফুল দেয়। ওই ওখানে ইন্দুলেখা ছোটো পটেও আছে। এটা হলো আমার আমার আর একটা হাইব্রিড, এটা হলো আপনার ইয়েলোর মধ্যে দেখুন, এই যে হলুদটা।
হলুদ শালু,
দেখুন এটা ভেরিগেটেড। আবার এদিকে আসুন, দেখুন এই এই হলো এইটা দেখুন, এই ফুলটা, এই দেখুন,
খুব সুন্দর করেছেন তো মাসিমা।
এই দেখুন ইন্দুলেখা ছোট জায়গাতে, ছোট্ট গামলায় দেখুন, তাও বড় হয় ফুল।
এই এইটার ইয়ে হবে।
হ্যাঁ এটা হবে।
এটা তো এইবার বসান।
না, পটিং পট করলে সুবিধা কি আছে, ধরুন আপনার ধরুন পদ্মের মধ্যে করেছেন, পদ্ম ছেয়ে গেছে, মানে তখন ওই টবটা ধরে তুলে নিলেন, এই গাছ টেনে তুলতে হবে না, মানে এটা মাটির মধ্যে সেট করে দিলেন, আবার এটা ধরে তুলে নিলেন টেনে, জলে ফেলে রাখবেন, কোনো অসুবিধা নেই, সাত দিন ফেলে রাখলে কোনো অসুবিধা নেই, শুধু জল দরকার।
আমরা দেশি লাগিয়েছি, পাতা গজাচ্ছে, পদ্ম দেয়।
হ্যাঁ,
একটা জায়গায় পাটের মধ্যে
দেশিতে পাতাই হবে, ফুল হবে, ফুল হবে না।
ফুল
হয় না,
ওটা থাক ওপরে।
শালুককে আপনি যত হাইট দেবেন, মানে জায়গা মানে এরিয়া দরকার নেই, হাইট দরকার। এই যেমন খুব ছোটো জায়গায় মাটি, একটু ছোটো, একটু আরো ছোটো মাটি, টবে কিন্তু হাইট দেবেন, হাইটটা হলে এই ফুলটা বড়, আরো হাইট দেবেন, এটা আরো ফুল বড় হয়, হাইটটা নেই, যত হাইট হবে।
মানে জলটা যতটা
এবার শালুকও দেখবেন পুকুর বিশাল বড় বড় পুকুরে হয়, পদ্ম কিন্তু হয় না। পদ্ম দেখবেন বেশি বড় জায়গায় হয় না, যেখানে জল কম সেখানে পদ্ম বেশি হয়। শালুক আপনার বিশাল গভীরেও হয়, মানে এক মানুষ দু মানুষ গভীর দিলেও ওর কোনো ব্যাপার না, ও ঠিক উঠে যাবে ও আস্তে আস্তে। আমি যেমন জলে ভাসিয়ে রাখলাম, এরকম শুধু জলে ভাসিয়ে রাখলাম।
এই শিকড়গুলো খুবই বড়
এই শিকড়টা কিভাবে বসাবেন দেখুন, আমি এই যে শিকড়টা দেখাচ্ছেন, এতটা বসিয়ে দেবেন,
ওটা মাটির মধ্যে।
এতটা মাটিতে বসাবেন, এই জায়গাটা কিন্তু মাটির মধ্যে ঢোকাবেন না, মানে এখান থেকে যে পাতা বেরোচ্ছে এই জায়গাটা সবসময় মাটির উপরে থাকবে।
মাটির জলের উপরে থাকবে।
এইভাবে জাস্ট মাটির ভাবে এইভাবে এইভাবে বসিয়ে দিলেন, ধরেন এইভাবে বসালেন, এইভাবে বসিয়ে এখানে মাটি চাপা দিলেন, এভাবে মাটি দিলেন,
আগে বসিয়ে দিয়ে তারপরে জল পড়বো না, তারপরে জলটা পড়বে
তারপর জল দেবেন আস্তে আস্তে, অন্য সাইডে জল দেবেন, ঠিক আছে?
না? জল
তাতে কি হবে, আপনার দেখবেন গাছটা উঠবে না। আর যদি এরপরে উঠে আসে, কিছু দিয়ে এরকম ক্লিপিং করে দিতে পারেন।
মাটিটা চাপা দিয়ে
হ্যাঁ হ্যাঁ, এইভাবে কিছু দিয়ে ক্লিপিং করে দিলেন, তাহলে গাছটা উঠবে না। আমি যখন ফার্স্ট করি, আমাকে একজন বলেছিল, মানে আমি নার্সারিতে নিয়ে এসেছিলাম, গেছিলাম চিত্তরঞ্জন, ওখানে এক নার্সারিতে দুটো কোয়ার্টার এরিয়া, ওনারা বলেছিল যে ঢিল বেঁধে গলায় দড়ি দিয়ে মানে ঢিলটাকে মাটিতে পুঁতে দিতে।
হুম।
তার আগে আমি পথ মানে শালুক করেছিলাম, কিন্তু শালুক হয়নি, মানে এনে পরে মাটির মধ্যে ঢুকিয়ে দিয়েছি, পাতা বেরিয়ে দুটো পাতা বেরিয়ে দেখছি পচে গেছে। তা উনি বললেন আমাকে যে এরকম ব্যাপার, তুমি কিন্তু গাছ করলে এইভাবে করবে, মানে এখানে একটা সুতো বাঁধবে, সুতো বেঁধে একটা ঢিল বাঁধবে, ঢিলটা মাটির মধ্যে পুঁতে দেবে, তাহলে গাছটা উঠে আসবে না, মানে জাস্ট মাটির উপরে এরকম ভেসে থাকবে, এরকম করে এই এরকম করে মাটির উপরে থাকবে, অটোমেটিক শিকড় কদিন পরে সাত দিনের মধ্যে শিকড় বেরিয়ে আপনার ছেয়ে যাবে।
ওই জায়গাটা বার করে রাখতে হবে।
আর এভাবে যে ভাসিয়ে রাখেন তাতেও গাছ কিচ্ছু হবে না। আমার দেখবেন অনেক ওয়াটার লিলি ভেসে আছে, কিচ্ছু হবে না। এরকম শুধু জল রাখতে হবে, জলের মধ্যে ভেসে থাকবে। আর এই রুটগুলো সব নষ্ট হয়ে যাবে, এটা কিন্তু গ্রো করবে না। এই রুটের সব নষ্ট হয়ে গেছে, নতুন সেখান থেকে রুট বেরোবে। যার জন্যে ফ্লোটিং করে রাখলে সাত দিন বেশ। আপনি যে মাটিটা রেডি করছেন তার মধ্যে জল দিয়ে দিলেন, জল দিয়ে ফেলে রাখলেন, সাত দিন পর লাগান, কোনো অসুবিধা নেই। আর সঙ্গে সঙ্গে বসালে বললাম এই যে জাস্ট এইটুকু বসিয়ে দেবেন, ফ্লোটিং এর মতনই থাকবে, এতটুকু ডুবে থাকবে আর এতটা উপরে থাকবে, জলের উপরে থাকবে, মাটির উপরে থাকবে। জলের উপরে থাকলেও মাটির মধ্যে ঢুকে গেলেই গাছ কিন্তু পচতে শুরু করে, আমরা বুঝতে পারবো না, যেহেতু জলের গাছ।
ঠিক আছে, বাকি তো ফোন করে জেনে নেবো ডাইরেক্ট।
হ্যাঁ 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 কেটে দাও, চল। মা ওই যে আগের দিন যে ভিডিওটা ছেড়েছি ওই একা একাই কে ধরে দেবে বলুন। এই কালারটা খুব সুন্দর।
না, ও ঠিক বসায় দিবে।
আস্তে কুড়িটা যেন আবার না ভাঙে।
ওটা সামনের সিটে নিয়ে যাবে।
দুই মাথায় ধরো।
হুম।
পিছনের সিটটা তো ফাঁকাই থাকবে। তাহলে পেয়ে যাবে।
তাহলে আবার দেখা হচ্ছে, টাটা, ভালোভাবে যাবেন।
করে কেমন হয়?
হ্যাঁ কেমন হয় অবশ্যই জানাবেন ফোন করে, ঠিক আছে। তো ওনারা চলে গেলেন, আমাদের বাড়ি এসেছিলেন, বাড়িতে থেকে একটু মলিগাপ্পি মাছ দিলাম। তো যেহেতু মাছ দিলে কি হয়, মশার উপদ্রব থেকে মুক্ত পাওয়া যায়, তার জন্যে ওনাদের ওখানে মাছ পাবে কি পাবে না, ওর জন্য আমার বাড়িতে যেহেতু অঢেল মলিগাপ্পি আছে সেই জন্য ওনাদেরকে মলিগাপ্পির আমি দুই চারটে কালেকশন দিয়ে দিলাম। তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। Thank you.